আসসালামু আলাইকুম, Shimu kitchen সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি খুব সহজে তৈরি করা যায় এমন একটি চিকেন বিরিয়ানি তৈরির রেসিপি। আর এই বিরিয়ানি তৈরি করাটা যেমন সহজ, খেতেও কিন্তু অসম্ভব মজা হয়। আর এটা আপনারা ঘরে থাকা উপকরণ দিয়ে তৈরি করতে পারেন। আর আমি আজকের এই বিরিয়ানিটা তৈরি করেছি প্যাকেট মশলা দিয়ে, যেটা কম বেশি সবাই বাজার থেকে কিনে আনতে পারেন, বাড়তি করে মশলা তৈরি করার কোনো দরকার নেই। আর এটা তৈরি পরে যেমন ঝরঝরে হয়, খেতেও কিন্তু অসম্ভব মজা হয়। আর এটা যদি আপনি কাউকে তৈরি করে খান, সে কিন্তু অবশ্যই আপনার প্রশংসা করবে। আর আমি এটা আজকে ব্রয়লার মুরগি দিয়ে তৈরি করেছি, কিন্তু এটা খেয়ে কেউ বুঝতেই পারবে না যে এটা ব্রয়লার মুরগি দিয়ে তৈরি করা। তো চলুন আমরা বিরিয়ানিটি তৈরি করে নিই। এর জন্য এখানে আমি কড়াইতে হাফ কাপ তেল দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিলাম এক কাপ পেঁয়াজ কুচি। আমি পেঁয়াজটাকে বেরেস্তা করে নেব, এর জন্য সামান্য লবণ দিয়ে দিলাম। লবণটা দিলে পেঁয়াজটা দ্রুত নরম হয়ে যাবে। আমি পেঁয়াজটাকে নেড়ে চেড়ে বেরেস্তা করে নেব। দেখুন অলরেডি কালার আসতে শুরু করেছে। এ পর্যায়ে খুব বেশি কালার করা যাবে না। আমি এখন পেঁয়াজটাকে তেল থেকে উঠিয়ে নেব, কারণ বেশি কালার করলে এটা পুড়ে কালো হয়ে যাবে আর এটা খেতেও ভালো লাগবে না। এবার এই তেলের মধ্যে আমি দিয়ে দেবো আগে থেকে ডুমো করে কেটে রাখা আলু। আমি বিরিয়ানির মধ্যে আলু ব্যবহার করছি, আপনারা চাইলে স্কিপও করতে পারেন না, তবে আলুটা দিলে কিন্তু খেতে ভালোই লাগে। এবার দিয়ে দিলাম সামান্য লবণ। লবণটা দিয়ে আলুটাকে একটু লালচে করে ভেজে নেব। আমি উল্টে পাল্টে আলুটাকে ভালোভাবে ভেজে নিচ্ছি। আমার আলুটা ভাজা হয়ে গেছে। এবার এগুলো আমি তেল থেকে উঠিয়ে নেব। এবার এই তেলের মধ্যে আমি দিয়ে দেবো গোটা গরম মশলা। এখানে আমি তেজপাতা, দারচিনি, এলাচ, গোলমরিচ এবং লবঙ্গ দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে কেটে রাখা চিকেন। চিকেনটা আমি কেটে ধুয়ে ভালোভাবে পরিষ্কার করে পানি ঝরিয়ে নিয়েছি। এবার এই চিকেনটা এর সঙ্গে খুব ভালোভাবে ভেজে নেব। আমি চিকেনটাকে একটু হালকা লালচে কালার করে ভেজে নেব। এতে করে চিকেনটা খেতে খুব মজা লাগবে আর রান্না পরে বেশ শক্ত থাকবে, ভেঙে যাবে না। দেখুন আমার চিকেনটা কিন্তু একটু লালচে লালচে করে ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেব আগে থেকে বেটে রাখা আদা রসুন। আমি এখানে হাফ কাপের মতো আদা রসুন পেস্ট ব্যবহার করছি। আদা রসুনের পেস্টটা দিয়ে চিকেনের সঙ্গে ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নেব। এটাকে ততক্ষণ কষাতে হবে যতক্ষণ না আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। আমার আদা রসুন পেস্টটা দিয়ে ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে আমি গুঁড়া মশলা অ্যাড করে দিচ্ছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি জিরা গুঁড়ো, এক চা চামচ ধনে গুঁড়ো আর এক চা চামচ লাল মরিচের গুঁড়ো। আমি এখানে কালারের জন্য লাল মরিচের গুঁড়ো দিচ্ছি, আপনারা চাইলে কাঁচা মরিচ দিয়ে বিরিয়ানিটা তৈরি করতে পারেন। এবারে সমস্ত মশলাগুলো আমি মাংসের সঙ্গে খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। দেখুন আমার মশলাটা কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চা চামচ লবণ। এখানে লবণটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে দেবেন। আমি লবণটা দিয়ে মাংসের সাথে আবারও ভালোভাবে কষিয়ে নিচ্ছি।
এবারের মধ্যে দিয়ে দেবো আগে থেকে ভেজে তুলে রাখা সে আলুটা। আলুটা দিয়ে আবারও মাংসের সাথে ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। এখানে আলুটা দিলে কিন্তু বিরিয়ানির টেস্টটা অনেকাংশে বেড়ে যায়। তবে কেউ যদি আলু খেতে পছন্দ না করেন তাহলে সেটা স্কিপ করতে পারেন। এবার এখানে আমি দিয়ে দিলাম হাফ কাপ মতো পানি। পানিটা দিয়ে মাংসের সাথে নেড়ে চেড়ে একটু কষিয়ে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দেবো আমি রাঁধুনি বিরিয়ানির মশলা। এখানে আমি এক চা চামচ বিরিয়ানির মশলা দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ বেরেস্তা। এখানে আমি যে পেঁয়াজ বেরেস্তা করেছিলাম তার অর্ধেকটা এখানে দিয়ে দিলাম, আর বাকি অর্ধেকটা রেখে দিলাম পোলাওয়ের জন্য। এবারে বিরিয়ানি মশলা এবং বেরেস্তা দিয়ে আমি ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। আমার এটা কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ টক দই। এটা আমার ঘরে পাতা টক দই। আমি টক দইটা দিয়ে আবারও মাংসের সাথে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি। টক দইটা দিয়ে চুলার আঁচটা লোতে করে দিতে হবে, তা নাহলে টক দইটা কেটে দিতে পারে। তবে ভালোভাবে ফেটিয়ে নিলে আর ফেটানোর সময় যদি একটু ময়দা ব্যবহার করেন তাহলে কিন্তু এটা আর ফাটবে না। আমি টক দইটা দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে একটু কষিয়ে নিচ্ছি। এরপরে চুলার আঁচটা কিন্তু একদম লোতে রেসিপি। এটাকে ঢাকা দিয়ে আমি দশ মিনিট স্লো আঁচে রান্না করে নেব। এবার এখানে আমি মেজারমেন্ট কাপে তিন কাপ পোলাওয়ের চাল দিয়ে নিয়েছি। এবার চালটাকে আমি ছয় থেকে সাতবার ভালোভাবে ধুয়ে কষলে বিশ মিনিট পানিতে ভিজিয়ে রাখবো। দেখুন আমার মাংসটা কিন্তু রান্না হয়ে গেছে। এবার এটাকে আমি চুলা বন্ধ করে একটা সাইডে রেখে দেব। আমি চালটা বিশ মিনিট পানিতে ভিজিয়ে রেখেছিলাম। বিশ মিনিট পরে এবার চালটা আমি পানি থেকে তুলে সেকে একটা সাইডে রেখে দেব। এবার যে হাঁড়িতে আমি বিরিয়ানিটা রান্না করব সে হাঁড়িতে আমি বেরেস্তা ভাজা তেলটা দিয়ে দিচ্ছি। এখানে আমি হাফ কাপ তেল ব্যবহার করছি। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা। এখানে আমি তেজপাতা, এলাচ, লবঙ্গ এবং গোলমরিচ আছে। এবার মধ্যে দিয়ে দিচ্ছি সে ধুয়ে ভিজিয়ে রাখা চালটা। আমি পানিটা ঝরিয়ে নিয়েছি। এবার চালটা দিয়ে নেড়ে চেড়ে ভেজে নেব। চালটা খুব বেশি সময় ধরে ভাজার দরকার নেই, জাস্ট চালটা হালকা একটু ঝরঝরে হয়ে আসলেই চালটা আপনার ভাজা হয়ে যাবে। চালটা ভাজার সময় চুলার আঁচটা মিডিয়াম টু লোতে রাখতে হবে আর অনবরত নেড়ে চেড়ে চালটাকে ভাজতে হবে। এ পর্যায়ে কিন্তু চালটা নাড়া বন্ধ করা যাবে না, তাহলে কিন্তু তলায় লেগে যেতে পারে এবং চালের কালারটাও নষ্ট হয়ে যেতে পারে। আমি এটাকে অনবরত নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। অনেকে এ পর্যায়ে ঘি ব্যবহার করেন, কিন্তু আমি এখন ঘি দেবো না, কারণ এখন ঘি দিলে ঘিয়ে যে স্ট্রং ফ্লেভার সেটা পাওয়া যাবে না। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পাঁচ কাপ গরম পানি। আমার চালটা কিন্তু ভাজা হয়ে গেছে। আমি তিন কাপ চালের জন্য ছয় কাপ পানি ব্যবহার করবো, তবে এখানে আমি এক কাপ তরল দুধ ব্যবহার করছি। আপনারা চাইলে এখানে ছয় কাপই পানি ব্যবহার করতে পারেন, আর হাতের কাছে গুঁড়া দুধ থাকলে সেটাও ব্যবহার করতে পারেন। তবে দুধটা দিলে কিন্তু বিরিয়ানির টেস্টটা অনেকটাই ভালো আসে। আমি পানিটা দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এ পর্যায়ে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কড়াইশুঁটি আর দিয়ে দিচ্ছি সামান্য কিশমিশ।
এবারে সমস্ত উপকরণগুলো দিয়ে একটু মিশিয়ে নেব। আর দিয়ে দিচ্ছি আগে থেকে রান্না করে রাখা সেই মাংসটা। আমি এইভাবে বিরিয়ানি রান্না করি, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী রান্না করতে পারেন। তবে এইভাবে বিরিয়ানি রান্না করলে কিন্তু বিরিয়ানির টেস্টটা অনেক ভালো আসে। আর আপনি যাকে খাওয়াবেন সে কিন্তু আপনাকে এই রেসিপিটা একবার হলেও জানতে চাইবে। দেখুন আমার চালটা কিন্তু ফুটে উঠছে। এরপরে চুলা আঁচটা কিন্তু আমি হাইতে রেখেছি। এবারের মধ্যে দিয়ে দিচ্ছি বিরিয়ানির মশলা দেড় চা চামচ। আমি বিরিয়ানির মশলাটা দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে দেব। এ পর্যায়ে বিরিয়ানির মশলাটা দিলে কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার পাওয়া যায়, এজন্য আমি এই সময়টা এটাতে ব্যবহার করি। আমার এটা মেশানো হয়ে গেছে। দেখুন এটা কিন্তু আমি হাইটে ভালোভাবে ফুটিয়ে নিচ্ছি। এ পর্যায়ে আমি এর মধ্যে দিয়ে দেব এক চা চামচ লবণ। তবে লবণটা একটু বুঝে দেবেন, কারণ মাংসের মধ্যে কিন্তু লবণ আছে। আমি এই লবণটা দিচ্ছি ভাতের জন্য। এবার লবণটা দিয়ে আবারও ভালোভাবে মিক্স করে নিলাম। এবার এটাকে আমি পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখবো। ফিরে আসছি পাঁচ মিনিট পর। ফিরে আসলাম পাঁচ মিনিট পর। আমি আপনাদের ঢাকনাটা উঠিয়ে দেখাচ্ছি। দেখুন পানিটা কিন্তু অনেকাংশেই কমে যাচ্ছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি কাঁচামরিচ। বিরিয়ানির মধ্যে কাঁচামরিচের ফ্লেভারটা খুব ভালো লাগে, তাই চেষ্টা করবেন কাঁচামরিচটা দেওয়ার। আমি কাঁচামরিচটা দিয়ে আবারও ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে দিচ্ছি, দিয়ে এটাকে আবারও ঢেকে দিলাম। ফিরে আসছি কিছু সময় পরে। ফিরে আসলাম দশ মিনিট পর। আপনাদের ঢাকনাটা সরিয়ে দেখিয়ে দিচ্ছি। দেখুন পানিটা কিন্তু অনেকাংশেই কমে গেছে। এবার কিন্তু যে পানিটা আছে সেটা সম্পূর্ণটাই এর মাখামাখি। এ পর্যায়ে চুলা আঁচটা একদম মিডিয়াম টু লোতে করে দিতে হবে। এবার এখানে আমি এক চা চামচ চিনি নিয়েছি আর নিয়ে নিয়েছি পেঁয়াজ বেরেস্তা। আমি পেঁয়াজ বেরেস্তার সঙ্গে চিনিটা মিশিয়ে এটা বিরিয়ানির উপরে দিয়ে দিচ্ছি। এটা কিন্তু বিরিয়ানির খুব সুন্দর একটা টেস্ট আসে। আর এই টিপসটা আমি শিখেছি একজন বাবুর্চির কাছ থেকে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি দুই চার চামচ কেওড়া জল। কেওড়া জলটা দেওয়ার চেষ্টা করবেন, এটা কিন্তু বিরিয়ানির খুব সুন্দর একটা ফ্লেভার নিয়ে আসে। তবে হাতের কাছে না থাকলে স্কিপও করতে পারেন। এবার চুলার আঁচটা একদম লোতে রেখে দশ মিনিট আমি এটাকে দমে রান্না করব। ফিরে আসলাম দশ মিনিট পরে। দেখুন আমার বিরিয়ানিটা কিন্তু একদম হয়ে গেছে। এবার এরপরে দিয়ে দিচ্ছি আমি দুই চা চামচ ঘি। এ পর্যায়ে ঘিটা দিলে ঘির খুব সুন্দর একটা ফ্লেভার পাওয়া যায়, এই জন্য ঘিটা আমি একদম সবার লাস্টে দিয়েছি। আমি ঘিটা দিয়ে চুলাটা বন্ধ করে এটাকে আরও বিশ মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দেব। ফিরে আসলাম বিশ মিনিট পরে। দেখুন আমার বিরিয়ানিটা কিন্তু একদম রেডি। আর এটা দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অসম্ভব মজা হয়েছিল। আর এটা একদম ঝরঝরে। আর দেখুন ভাতগুলো কিন্তু একদম সম্পূর্ণ সেদ্ধ হয়ে গেছে।
আমি আপনাদের বিরিয়ানিটা পরিবেশন করে দেখাচ্ছি। তার আগে দেখুন আমি ভাতগুলো দেখিয়েছি, ভাতগুলো কিন্তু একদম সম্পূর্ণভাবে কুক হয়ে গেছে। আমি বিরিয়ানিটা পরিবেশন করে নিয়েছি। আশা করছি আমার আজকের এই চিকেন বিরিয়ানি তৈরির রেসিপিটি সবার ভালো লেগেছে। আর ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা আমার এই ভিডিওটি আমার ফেসবুক পেজে দেখছেন, প্লিজ আমার পেজটি লাইক এবং ফলো দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ।